আমরা আসছি, আমাদের তো বেতন দেয় না, এজন্য সবাই নিচে নামছে, আন্দোলন করতেছে।
কত মাসের বেতন দেওয়া হয়নি?
এই 2 মাসে পড়ছে, আর আমাদের এর আগের মাসে 3 মাসে পড়ছে, তারপর হাফ বেতন দিচ্ছে। এখন এটা কি মানে আমাদের ঘর ভাড়া আছে, বাসা ভাড়া আছে, দোকানে বাকি খেতে গেল টাকা দেয়, টাকা না দিলে আমরা তোমাদের বাকি দিব না, এরকম চলে কিরকম? কারো ঘরে চাল নাই, ডাল নাই, কিছু নাই।
এখন আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের বেতনটা সবাই চায়, সবাই আজকে বেতনটা দেয়।
সব বেতন আপনাদের নাকি মারধর করা হয়েছে, এরকম কোনো ঘটনা আছে কিনা?
মারধর যে ছেলেরা গেটে আইছে ওদের মারধর করা হয়েছে, ওরা গেটে আইয়া গেট ভাঙ্গা নামানো হয়েছে, ওদের মারধর করা হয়েছে। সুপারভাইজার ওদের অনেক মারছে।
শ্রমিকের যে বকেয়া বেতন ছিল 2 মাসের বাকি, সেই বাকিতে তারা পাওয়ার জন্য, দ্রুত পাওয়ার জন্য মূলত তারা আজকে একটু রাস্তায় বেরোয়েছে। তো আমি খবর পেয়ে এসে তাদেরকে কাজে একবার ঢুকাই দিয়েছি, তারপর আবারও তারা বেরোয়েছে। তারপরে বুঝে নাই আমি তারপরে মালিকের সাথে কথা বললাম, মালিক বলল আমার সামনে ব্যাংকে ফোন করেছে এবং তাদের বেতন রোলের সিগনেচার করেছে, বলেছে আজকেই সে বেতন দিয়ে দেবে।
আচ্ছা, ভিতরে শ্রমিকদের মারধর করা হয়েছে এরকমের?
এটা আমি জানি না, আমি তার কথা ছিলাম, এটা এই ধরনের কথা পাইনি।